আপনাদেরকে ইনভাইট করলে আপনারা আমাদের সম্মেলনে তো যান না, বাইরে থেকে হচ্ছে সমালোচনা করেন, তো গেলে তো সবাইকে চিনতে পারবেন। তারা আমাদের চিনে না, এগুলো অসত্য, চূড়ান্ত মিথ্যা কথা এবং প্রোপাগান্ডা করা। ভাই যদি ময়দানে থেকে থাকেন তাহলে এগুলো সব জানেন সে। আমরা আবাসিক এলাকাগুলোতে বা মহানগরগুলোতে, জেলাগুলোতে যারা দায়িত্ব পালন করছে, কি পরিমাণে শাহাদাতের ঘটনা ঘটছে, নির্বাচনের আগে যে কর্মসূচিগুলো সেগুলোতেই তো শাহাদাতের ঘটনা ঘটছে। এগুলোকে যদি র্যান্ডমলি অস্বীকার করতে থাকে, গণতান্ত্রিক আন্দোলনে খুঁজে পায় নাই খুঁজে পায় নাই, এগুলো স্পষ্ট মিথ্যাচার।
অনেক আলোচিত ফরহাদ, মানে যেটা নিয়ে অনেকে, সে তো এনলিস্টেড ছাত্রলীগের কর্মী ছিল, এটা কি অস্বীকার করতে পারবেন? মানে আমরা যেহেতু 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 ফরহাদ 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 একদম একদম ধরা গেছে, মানে কি বলবো এটাকে ওইভাবে বলতে চাই না যে না কেন ভ্যালিড না, মানে আপনারা
সেটা ব্যাখ্যা তো ফরহাদ অনেকবার দিছে তো, এবং ছাত্ররা তাকে নির্বাচিত প্রতিনিধিও করেছে। এই কোশ্চেনটা কি এখন আর ভ্যালিড? অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা তো নির্বাচিত প্রতিনিধি হয়েছে, ছাত্রদের সাথে তারা ছিল কিনা, নাকি কোন অবস্থায় ছিল, ছাত্ররা তো তাদেরকে প্রতিনিধি করেছে তাদের।
আচ্ছা সবচেয়ে বড় কথা সবচেয়ে কৌশল কি কৌশল কৌশল কি পিঠে ছুরি মারার কি কৌশল কিনা?
আচ্ছা, মনে করেন তারা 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 যদি গোপন ছিল, এই ছিল সেই ছিল,
না কৌশল ঠিক আছে, কিন্তু পিঠে পিঠে ছুরি মারার কি কৌশল কিনা এটা আমি শুনুন।
পিঠে তো কেউ ছুরি মারেনি, কারো কারো কোনো ক্ষতি তো করেনি।
ডেফিনেটলি ব্যাপারটা এরকম না, কারণ তারা তো সরল মনে রাজনীতি করেছে, স্পষ্ট রাজনীতি করেছে, পরিচয় নিয়ে রাজনীতি করেছে, কিন্তু শিবির সেই সাহসটা কি ছিল না?
কেউ যদি ছাত্র শিবির, না না কারো ক্ষতি করছে ছাত্র শিবির? আচ্ছা আচ্ছা, আমি একটু একটা একটা করে এই এই ব্যাখ্যাগুলো অনেকবার দেয়া হয়েছে, যদিও মানে এরকম মিথ্যাচার করতে করতে ছাত্র দলের এই পরিণতি, এরপরেও দায়ের জায়গা থেকে কয়েকটা কথা একটু বলি।
হ্যাঁ প্লিজ প্লিজ। হুম
ছাত্রলীগের কমিটিতে ছাত্র শিবির খুঁজে খুঁজে পায় এস এম ফরহাদ আর হচ্ছে সাদিক কায়েমকে।
না, সে এস এম ফরহাদের বিষয়টা সামনে এসছে, তো এরকম এস এম ফরহাদ তো আরো বহু থাকতে পারে।
আমি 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 এরকম এরকম তারা অনেক চেষ্টা করছে আর পায়নি, কিন্তু ছাত্র দলের কমিটিতে ছাত্রলীগ পুনর্বাসিত হয়েছে তো হাজার হাজার। আপনার পেজ থেকে আপনি যদি খুঁজেন তাহলে আপনার পেজের নিউজ আর্কাইভিং আমার কাছে আছে প্রায় ষাট সত্তরটা।
সাদ্দাম ভাই, আপনাদের কমিটি প্রকাশ করেন না, আপনাদের কমিটি প্রকাশ করেন না।
তো আমরা না, আমাদের কমিটি প্রকাশ করা হয়েছে, আপনারা দেখেন নাই। আপনাদেরকে ইনভাইট করলে আপনারা আমাদের সম্মেলনে তো যান না, বাইরে থেকে হচ্ছে সমালোচনা করেন, তো গেলে তো সবাইকে চিনতে পারবেন। আবার আন্দোলন চলাকালীন সময়ে তৎকালীন সময়ে সেক্রেটারি ছিল ছাত্র দলের হচ্ছে জুয়েল ভাই, তারপরে ওদের কেন্দ্রীয় সভাপতি শ্রাবণ ভাই যখন ছিল, শ্রাবণ ভাই বা হচ্ছে আগের কমিটির, তাদের সবার সাথে কিন্তু আমিও দেখা করছি বিশ সাল একুশ সাল আমাদের কেন্দ্রীয় সভাপতি সহ ম্যান টু ম্যান তাদের সাথে আমাদের কথা, কোথায় আন্দোলন হবে, কিভাবে হবে, কোথায় কি অবস্থান করবে, তারা আমাদের চিনে না। এগুলো অসত্য, চূড়ান্ত মিথ্যা কথা এবং প্রোপাগান্ডা করা। ছাত্র দলের কর্মসূচি ছিল বা বিএনপির কর্মসূচি ছিল, যখন মার্চ ফর ঢাকা নাকি একটা কর্মসূচিতে বিএনপির চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক দিয়ে দেওয়া হয়েছিল।
সেগুলো আপনার কথাও বলে নাই, আপনি যে সে আপনি পরিচয় গোপন করেননি সেটাও বলেছে।
না, আমি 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 বলতেছি বালুর ট্রাক দিয়ে রাখছে, সেই আন্দোলনে বালুর ট্রাক সরানোর জন্য কিন্তু সেখানে দুইজন ইসলামী ছাত্র শিবিরের শহীদ আছে ওই দিন, ছাত্র দলের কোনো শহীদ নাই বা বিএনপির কোনো শহীদ নাই।
হুম
তো আমাদের ওই গণতান্ত্রিক আন্দোলনে আমরা তাদের পাশে ছিলাম কিনা, এগুলো এখন লজ্জাজনক বিষয়। প্রত্যেকটাই আর্কাইভিং, ফেসবুকে আমাদের মিছিল মিটিং এর ছবি আছে। যখনই আমি নিজে হচ্ছে বিএনপির কার্যালয়ের সামনে আমাদের ঢাকা মানে খুলনাতে যখন প্রোগ্রাম হতো, লাগাতার অবরোধ কর্মসূচি, ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ছয় মাস ক্লাস নাই, সকালে মিছিল করে গিয়ে বিএনপি অফিসের সামনে, পার্টি অফিসের সামনে রুটি আর কলা খেয়ে বারোটার সময় কর্মসূচি শেষ, এরপরে জেলখানা যেতাম হচ্ছে আমাদের ভাইদেরকে দেখাশোনা করতে। সন্ধ্যায় আবার পরের দিনের কর্মসূচি বাস্তবায়নের জন্য মিছিল, ছাত্রদল কোথায় মিছিল করবে, আমরা কোথায় মিছিল করব, নির্বাচনের আগের দিন কোথায় কি, সবকিছু বোঝাপড়া হচ্ছে আমাদের।
হুম
এগুলো সারা দেশের সকল জায়গাগুলোতে এগুলো হয়েছে। এখন যদি তারা এগুলো ডিনাই করে তো এটার বিচার ফয়সালা আল্লাহই করবেন, আর যারা হচ্ছে ময়দানে তখন ছিলেন তারাই আসলে বুঝতে পারবেন। ভাই যদি ময়দানে থেকে থাকেন তাহলে এগুলো সব জানেন সে। আমরা আবাসিক এলাকাগুলোতে বা মহানগরগুলোতে, জেলাগুলোতে যারা দায়িত্ব পালন করছে, কি পরিমাণে শাহাদাতের ঘটনা ঘটছে। ইসলামী ছাত্র শিবির আওয়ামী লীগের আমলে এই পনেরো বছর এই গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমাদের, বিশেষ করে আমাদের সাবেক নেতাকর্মীদের যখন ফাঁসি দেওয়া হয়েছে সেই সময় আমাদের আন্দোলন করতে গিয়ে বিশ বাইশ জন আমাদের শাহাদাত বরণ করছে। এর বাইরেও আমাদের একশো বিশ জন ত্রিশ জন যে শহীদ হয়েছে, কোন আন্দোলনে শহীদ হয়েছে সেগুলো, এগুলো তো সবই হচ্ছে বিএনপির ঘোষিত বা চার দল ঘোষিত কর্মসূচিতে আমরা হরতাল পালন করা, নির্বাচনের আগে যে কর্মসূচিগুলো, সেগুলোতেই তো শাহাদাতের ঘটনা ঘটছে। এগুলোকে যদি র্যান্ডমলি অস্বীকার করতে থাকে, গণতান্ত্রিক আন্দোলনে খুঁজে পায় নাই খুঁজে পায় নাই, এগুলো স্পষ্ট মিথ্যাচার। এবং এই মিথ্যাচারের দায় দায়িত্ব দিন শেষে তারা ভোটের ব্যালটের মাধ্যমে দেখতে পাবে ইনশাআল্লাহ।